আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম নতুন একটি ক্লাস নিয়ে। এই মুহূর্তে আলোচনা করব একুশের গল্প, এই ছোট গল্পটি থেকে আসা বা আমাদের ৫ নম্বর সৃজনশীল নিয়ে। একুশের গল্প এই সৃজনশীল বা এই ছোট গল্পটির ৫ নং সৃজনশীল নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখো, ক আর খটা আলোচনা করি আগে। তপুর জন্য গড়াগড়ি দিয়ে কে কান্না করেছিল? ২, সমুদ্র গভীর জনতা ধীরে ধীরে চলতে শুরু করেছে, ব্যাখ্যা করো। তো আমরা ক নাম্বারটা দেখি আগে। তপুর জন্য গড়াগড়ি দিয়ে তপুর মা কান্না করেছিল। যখন তপু মারা গিয়েছিল তো তপুর মা কান্না করেছিল। খ, প্রশ্নোক্ত কথাটির মাধ্যমে বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে অসংখ্য মানুষের রাজপথে মিছিলে যোগ দেওয়া দিকটি ফুটে উঠেছে। একুশে গল্প নামক ছোট গল্পে ও গল্পকথক 1952 সালের ভাষা আন্দোলনের ঘটনা বর্ণনা করেছেন। গল্পকথক মেডিকেল হোস্টেলের বাইরে সবুজ ছড়ানো মাঠে অগণিত লোকের ভিড় জমাতে থাকে দেখেন। সেখানে ছেলে বুড়োরা জড়ো হয়, কেউ হাতে প্লাকার্ড নিয়ে, কেউ লম্বা লাঠিটার মাথার ঝলঝল রক্তাক্ত জমা নিয়ে। ধীরে ধীরে সামনে চলা মানুষদের বোঝাতেই লেখক তাদের সমুদ্র গভীর জনতা বলেছেন। অর্থাৎ যারা সমুদ্র গভীর জনতা মানে হচ্ছে যারা মিছিলের দিকে যাচ্ছে, মিছিলের দিকে যাওয়ার এই আলোচনাটাই করা হয়েছে। ঠিক আছে, আমরা বুঝলাম খ নাম্বারটা, যে অনেক মানুষ যখন রাষ্ট্রভাষা আন্দোলনের দাবিতে সামনের দিকে এগিয়ে যেতে চায়, অনেক ভিড় জমে, সেই জায়গাটাকে বা সেই পরিস্থিতিকেই কবি বলেছে মহাসমুদ্র বা সমুদ্র গভীর জনতা। আচ্ছা, এবার আমরা গ ঘ দেখবো। গ ঘর জন্য আমাদের উদ্দীপকটা জরুরি পড়াটা, উদ্দীপকটা একটু পড়ি। রাশেদ 1952 সালের 21শে ফেব্রুয়ারি মাতৃভাষার দাবিতে আয়োজিত একটি শান্তিপূর্ণ মিছিলে অংশ নেয়। মিছিলটি যখন নিষেধাজ্ঞা অমান্য করে এগিয়ে যায় তখন পুলিশের গুলিতে রাশেদ শহীদ হয়। তার আত্মত্যাগে আন্দোলনে আরো তীব্র হয়ে ওঠে এবং বাংলা ভাষার অধিকার আদায়ের পথ সুগম হয়। আচ্ছা, বুঝলাম আমরা। এবার গ ঘ দেখি। গ ঘতে কি আছে? উদ্দীপকের রাশেদ একুশে গল্প ছোট গল্পের কোন চরিত্রের সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। আচ্ছা, এবার ঘ, উদ্দীপকের চেতনা এবং একুশে গল্প নামক ছোট গল্পের চেতনা এক সূত্রে গাথা মন্তব্যটি বিশ্লেষণ করো। তো দেখি গ ঘতে কি আছে, আমরা একটু মন্তব্যটি সুন্দর করে বিশ্লেষণ করি। উদ্দীপকের রাশেদ একুশে গল্প ছোট গল্পের তপুর সাথে পুরোপুরিভাবে সাদৃশ্যপূর্ণ। একুশে গল্প তপু নামের এক তরুণের আত্মত্যাগের গল্প। রাষ্ট্রভাষা বাংলা চাই দাবিতে তপু তার বন্ধু রাহাত আর গল্পকথককে নিয়ে ভাষা আন্দোলনে মিছিলে যোগ দেয়। মিছিল হাইকোর্টের মোড়ে এলেই তপু গুলিবদ্ধ হয়ে প্লাকার্ড সহ মাটিতে পুরোপুরি লুটিয়ে পড়ে। বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিতে সে নিজের জীবন দান করে। তপুর মতো অসংখ্য তরুণের আত্মত্যাগ ও নিরলস সংগ্রামের মাধ্যমেই বাংলা ভাষার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। সাহস, ত্যাগ ও সংগ্রামী চেতনার ফলে বাঙালি জাতি তার মাতৃভাষার মর্যাদা রক্ষা করতে সক্ষম হয়েছে। এরপর দেখো, উদ্দীপকের রাশেদকেও আমরা দেখি যে 1952 সালের 21শে ফেব্রুয়ারি মাতৃভাষার দাবিতে আয়োজিত একটি শান্তিপূর্ণ মিছিলে অংশ নেয়। মিছিলটি যখন নিষেধাজ্ঞা অমান্য করে এগিয়ে যায় তখন পুলিশের গুলিতে রাশেদ শহীদ হয়, যা মূলত গল্পের তপু চরিত্রেরই প্রতিনিধিত্ব করে। বলা যায় যে রাষ্ট্রভাষা বাংলার মর্যাদা রক্ষার্থে আত্মত্যাগের দিকে থেকে উদ্দীপকের রাশেদের সাথে একুশে গল্প ছোট গল্পের তপু চরিত্রটির পুরোপুরিভাবে মিল রয়েছে। আচ্ছা, এবার ঘ নম্বর প্রশ্নে আমরা দেখলাম যে এক সূত্রে গাথা কিনা উদ্দীপক এবং আমাদের গল্প একুশে গল্প সেটা এক সূত্রে গাথা কিনা সেটা প্রশ্ন করেছে, একটু দেখবো। উদ্দীপকের চেতনা এবং একুশের গল্প নামক ছোট গল্পের চেতনা এক সূত্রে গাথা মন্তব্যটি পুরোপুরিভাবে যথার্থ। এখন দেখো, একুশের গল্প ছোট গল্পের তপু 1952 সালের ভাষা আন্দোলনের একজন সাহসী তরুণ। বাঙালির মাতৃভাষা বাংলাকে রাষ্ট্রভাষা মর্যাদা দেওয়ার দাবিতে সে মিছিল অংশগ্রহণ করে। হাতে লাল কালিতে লেখা রাষ্ট্রভাষা বাংলা চাই প্লাকার্ড নিয়ে তপু মিছিলের অগ্রভাগে এগিয়ে যায়। হাইকোর্টের মোড়ে পুলিশের গুলিতে সে শহীদ হয়। নিজের জীবন দিয়ে তপু প্রমাণ করে যে মাতৃভাষার অধিকার তার কাছে জীবনের চেয়ে অনেক বেশি মূল্যবান। তার আত্মত্যাগের ভাষা আন্দোলনের ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত, পুরোপুরিভাবে এক অনন্য দৃষ্টান্ত। তপুর আত্মত্যাগের সঙ্গে উদ্দীপকের রাশেদের গভীর মিল রয়েছে। একুশের গল্প এর তপু ও উদ্দীপকের রাশেদ উভয় মাতৃভাষার অধিকার আদায়ের জন্য জীবন উৎসর্গ করেছে। এছাড়াও গল্পে তপুর বন্ধু রাহাত এবং গল্প কথক সহ আরো অনেকে রাজপথে মিছিল অংশগ্রহণ করে এবং বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করে, যা উদ্দীপকের রাশেদের শহীদ হওয়ার পর আন্দোলনের গতিবেগ বৃদ্ধির মাধ্যমে বাংলার রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা লাভ করার দিকটি ইঙ্গিত করে। অতএব বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি পুরোপুরিভাবে যথার্থ। এরকম সহজ করে পড়ার জন্য আমাদের ইজি সিরিজের আরো অনেক বই আছে, সেগুলো তুমি যদি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের www.tpl.com.bd এই ওয়েবসাইটে গিয়ে সকল বইগুলো ভিজিট করতে পারো আর বইগুলো নিতে পারো। এখন আমি এখানেই শেষ করব। আমরা 5 নাম্বার সৃজনশীল শেষ করলাম। কিছুক্ষণ পর আমরা হচ্ছে 6 নাম্বার সৃজনশীল নিয়েও হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।